জয় হিন্দ বন্ধুরা, welcome to our channel GS Masterclass. আর আজকে আমরা নিয়ে এসেছি West Bengal SSC Group C and D এর জন্য Mock Test, সেরা 45টি প্রশ্ন উত্তর, ঠিক আছে। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে গ্রুপ সি এবং ডি এর জন্য যে Mock Test আছে, তো এর আগে এটা হচ্ছে Mock Test number 3, অর্থাৎ Mock Test নাম্বার 3, ঠিক আছে। এর আগে অলরেডি আমরা Mock Test 1 এবং Mock Test 2 এই চ্যানেলটিতে আপলোড করে দিয়েছি, সেটা দেখে না থাকলে তোমরা অবশ্যই সেটাকে দেখে নেবে, ঠিক আছে। এবং এই যে Mock Test আছে, এই মক টেস্টের প্রত্যেকটি প্রশ্ন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য যে PYQ আছে সেই PYQগুলো থেকে নেওয়া হয়েছে। তো most important question for group C and D, তো সেটা তোমরা দেখে না থাকলে দেখে রাখবে অবশ্যই, এবং কোশ্চেনগুলোকে আলোচনা করলে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে কোশ্চেন লেভেল সম্পর্কে। তো ঠিক আছে, তো বেশি দেরি না করে শুরু করছি। তো প্রথমে যেটা আসছে সেকশন 1, ঠিক আছে। তাহলে একটু বলে রাখি যে একটা তিনটে পার্টে ভাগ আছে। সেকশন 1 যেটা আছে সেখানে জিকে থাকবে, এই জিকের মধ্যে হিস্ট্রি, পলিটি, Economics, জিওগ্রাফি যা আছে সবই আছে। এখানে থাকবে 15টি প্রশ্ন। তারপরে আসবে সেকশন 2 যেখানে থাকবে ইংলিশ, তারপরে আসবে সেকশন 3 যেখানে থাকবে current affairs, ঠিক আছে। আর একটু বলে রাখি যে প্রত্যেকটি প্রশ্ন আলোচনা করার সাথে সাথে তোমরা প্রত্যেকেই উত্তর দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। কমেন্টে জানাবে যে হ্যাঁ এই প্রতিটি প্রশ্নের উত্তরগুলো, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা চলে আসছি ফার্স্ট কোশ্চেন, যে মৌর্য রাজবংশ, যেটা আমরা বলছি মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে এখানে বলা আছে মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতা, অর্থাৎ who is the founder of হ্যাঁ মৌরিয়ান ডাইনেস্টি। তাহলে মৌরিয়ান ডাইনেস্টি যেটা আছে, তাহলে এই মৌরিয়ান ডাইনেস্টির ফাউন্ডার কে ছিল? Who was the founder of Mauryan dynasty, ঠিক আছে। তাহলে এখানে চারটা অপশন আছে, অশোক, বিন্দুসার, চন্দ্রগুপ্ত মৌর্য আর বিম্বিসার, ঠিক আছে। তাহলে আমরা জানি যে সঠিক উত্তর হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। তাহলে option C is the right answer. 2 নম্বর আসছি, মনসবদারি প্রথা কে চালু করেন? তাহলে এখানে চারটা অপশন দেওয়া আছে, আকবর, ঔরঙ্গজেব, হুমায়ুন, শাহজাহান, ঠিক আছে। তাহলে মনসবদারি প্রথা চালু করেন কে? আকবর, ঠিক আছে। আচ্ছা, কোনো কোনো জায়গায় আকবর না দিয়ে রাজা টোডরমলও দেয়, তো সেটা আমরা মনে রাখবো, কারণ আকবরের ফিনান্স মিনিস্টার কে ছিল? রাজা টোডরমল, ঠিক আছে। এরপর আসছে 3 নম্বর। এই 3 নম্বর বলেছে ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপন্ন হয়, ঠিক আছে। অর্থাৎ কফি প্রোডাকশান যেটা আছে, এই যে কফি প্রোডাকশান, এই কফি প্রোডাকশান ভারতের কোন রাজ্যে সব থেকে ম্যাক্সিমাম হয়? তাহলে সেটা হয়ে যাবে কি option B Karnataka, option B Karnataka, ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন দিকে আমরা চলে আসি। এই 4 নম্বর প্রশ্ন বলা আছে যে কোন রাজ্যের উপকূল রেখা সবচেয়ে দীর্ঘ, অর্থাৎ উপকূল রেখা অর্থাৎ কোস্ট লাইন, ঠিক আছে, উপকূল রেখা অর্থাৎ কোস্ট লাইন। তাহলে কোস্ট লাইনের কথা বলা হচ্ছে যে কোন রাজ্যের কোস্ট লাইন সব থেকে বেশি দীর্ঘ, সবচেয়ে দীর্ঘ, ঠিক আছে। তাহলে চারটে অপশান তামিলনাড়ু, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট, ঠিক আছে, সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। এরপরে আসছি, আচ্ছা এখানে বলা আছে যে ভারতের ফেরেল নিয়ম অর্থাৎ ফেরেলস ল যেটা হচ্ছে সেটা কিসের সঙ্গে যুক্ত, ঠিক আছে। তাহলে Farrell's law related to which field? তাহলে এখানে চারটা অপশান দেওয়া আছে, সাগর স্রোত, ঠিক আছে, তারপরে হচ্ছে বায়ু প্রবাহের বক্রতা, তারপরে হচ্ছে মাটির ক্ষয়, 4 নম্বর হচ্ছে জোয়ার ভাটা। তাহলে আমরা জানি যে ফেরেলস ল যেটা আছে সেটা বায়ু বা উইন্ডের সাথে রিলেটেড, তাহলে সেটা হয়ে যাবে বায়ু প্রবাহের বক্রতা, ঠিক আছে, অপশান বি।
এরপরে আসছি আমরা 6 নম্বর প্রশ্ন, সেটা পলিটি থেকে আছে। ভারতীয় সংবিধান কোন দেশের সংবিধানকে সবচেয়ে বেশি অনুসরণ করেছে? ঠিক আছে, তাহলে ভারতীয় যে সংবিধান আছে এই কোন দেশের সংবিধানকে সবচেয়ে বেশি ফলো করেছে? তাহলে সেটি চারটে অপশানের মধ্যে যেটা আছে সেটা সঠিক উত্তর হয়ে যাবে কি ব্রিটেন, অর্থাৎ ইউকে, ইউনাইটেড কিংডম, ঠিক আছে। তাহলে এটা অপশান বি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে আসছে আমরা কোশ্চেন নম্বর 7, ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র, এই ঘোষণাটি কোথায় রয়েছে? তাহলে এটা যেটা আছে এই ঘোষণা, এটা রয়েছে কোথায়? প্রস্তাবনাতে রয়েছে। এটা ঘোষণাটা রয়েছে কোথায়? প্রস্তাবনাতে, অর্থাৎ প্রিয়াম্বলে রয়েছে, ঠিক আছে, প্রিয়াম্বলে রয়েছে। তাহলে অলরেডি আমরা যেটা আছে যে পলিটির যেটা আছে preamble of Indian constitution এবং এছাড়া the background of Indian polity, এটা অলরেডি এই চ্যানেলটাতে আপলোড করা আছে, সেটা দেখে না থাকলে তোমরা সেটা দেখে রাখবে, ঠিক আছে, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। তারপরে আসছে কোশ্চেন নম্বর 8, এখানে বলা আছে ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে, ঠিক আছে, কোন অনুচ্ছেদে মৌলিক কর্তব্য উল্লেখ আছে, ঠিক আছে। তাহলে এই যে মৌলিক কর্তব্য যেটাকে আমরা বলছি কি ফান্ডামেন্টাল ডিউটিস, ঠিক আছে, তাহলে এই যে ফান্ডামেন্টাল ডিউটিস যেটা আছে, এই মৌলিক কর্তব্য, এই মৌলিক কর্তব্যটা ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে কোন আর্টিকেলে মেনশন আছে? সেটা হচ্ছে আর্টিকেল 51A, ঠিক আছে, মৌলিক কর্তব্য। এরপরে আসছে আমরা কোশ্চেন নম্বর 9, এখানে বলা হচ্ছে যে ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? তাহলে ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? চারটে অপশন আছে, সরোজিনী নাইডু, বেগম রোকেয়া, সুভদ্রা যোশী, ইন্দিরা গান্ধী। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কি সরোজিনী নাইডু, সরোজিনী নাইডু, ঠিক আছে, অপশান এ। এরপরে আসছি, আচ্ছা মোস্ট ইম্পর্ট্যান্ট এটা প্রশ্ন, জাতীয় সঙ্গীত জনগণমন যেটা আছে আমাদের সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে গাওয়া হয়েছিল? ঠিক আছে, তাহলে কোন কংগ্রেস অধিবেশনে প্রথম এই জনগণমন যেটা আছে আমাদের জাতীয় সঙ্গীত এটাকে গাওয়া হয়েছিল? তাহলে চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে 1911 কলকাতা অধিবেশন, ঠিক আছে, 1911 কংগ্রেসের কলকাতা অধিবেশনে এই জনগণমন যে জাতীয় সঙ্গীত এটাকে প্রথম গাওয়া হয়েছিল, ঠিক আছে। এরপরে আসছি কোশ্চেন নম্বর 11, এখানে বলা আছে যে ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কোন শহরে? তাহলে মেট্রো রেল যেটা আছে সেটা ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কোন শহরে? তাহলে আমরা জানি যে মেট্রো রেল যেটা আছে মেট্রো রেল শুরু হয় আমাদের কোথায়? কলকাতাতে, ঠিক আছে। তাহলে ভারতের প্রথম মেট্রো রেল শুরু হয় কলকাতাতে। এরপরে আসছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রায় পরীক্ষায় আসে, ভারতের একমাত্র সক্রিয় অর্থাৎ অ্যাক্টিভ যেটা আছে আগ্নেয়গিরি অর্থাৎ ভলকেনো, ঠিক আছে। তার প্রথম ভারতের একমাত্র যেটা আছে অ্যাক্টিভ ভলকেনো সেটি কোনটি আর কোথায় আছে? তাহলে সেটি আছে কি অপশান বি যেটা আছে সেটা হচ্ছে ব্যারেন দ্বীপ বা ব্যারেন আইল্যান্ড, ঠিক আছে, এই ব্যারেন আন্দামানে আছে, ঠিক আছে, ব্যারেন আইল্যান্ড।
ব্যারেন আইল্যান্ড, ঠিক আছে। কোয়েশ্চেন নম্বর 13, এই কোয়েশ্চেন নম্বর 13 যেটা আছে, এই কোয়েশ্চেন নম্বর 13টা আমরা দেখবো। এখানে বলা হচ্ছে কি যে শ্বেত বিপ্লব, ঠিক আছে, শ্বেত বিপ্লব অর্থাৎ হোয়াইট রেভলিউশন কার সঙ্গে যুক্ত? তাহলে এখানে শ্বেত বিপ্লব অর্থাৎ হোয়াইট রেভলিউশন, ঠিক আছে, এই white revolution related to which field, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আছে দুধ উৎপাদন, বিদ্যুৎ, চা, ইস্পাত। তাহলে আমরা জানি সঠিক উত্তর হয়ে যাবে কি দুধ উৎপাদন অর্থাৎ মিল্ক প্রোডাকশন। এই মিল্ক প্রোডাকশন আছে, এটাকে বলা হয় হোয়াইট রেভলিউশন। আর এই হোয়াইট রেভলিউশনকে আবার বলা হয় কি অপারেশন ফ্লাড, অপারেশন ফ্লাড, ঠিক আছে। আবার এক্ষেত্রে আরেকটা প্রশ্ন যদি দেখে দিই, তাহলে মিল্ক ম্যান অফ ইন্ডিয়া, এটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে মিল্ক ম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়, মিল্ক ম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়, ঠিক আছে। এটা থাকলো, কমেন্টে জানাবে তোমরা অবশ্যই, মিল্ক ম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়, ঠিক আছে। আর শ্বেত বিপ্লব যেটা দেখলাম হোয়াইট রেভলিউশন, এটার আরেকটা নাম হচ্ছে অপারেশন ফ্লাড। চলে আসছি 14 নম্বর প্রশ্ন, যেটা হচ্ছে ভিটামিন B12। তাহলে ভিটামিন B12-এর রাসায়নিক নাম কি? চারটে অপশন আছে, রাইবোফ্লাভিন, কোবালামিন, থায়ামিন আর হচ্ছে নায়াসিন, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে যে এই ভিটামিন B12-এর এটা হচ্ছে ভিটামিন B12 যেটা আছে, আমরা জানি ভিটামিন বি কমপ্লেক্স যেটা আছে, অনেকগুলো ভিটামিন আছে, এখানে প্রত্যেকটি ভিটামিনের যে রাসায়নিক নাম, যেটা আমরা বলি কেমিক্যাল নেম, এই কেমিক্যাল নেম বিভিন্ন পরীক্ষায় আসে, ঠিক আছে। তাহলে যেরকম আমরা প্রথমেই যদি দেখি, তাহলে B1, এই যে B1, এই B1কে বলা হয় কি থায়ামিন, B1কে বলা হয় থায়ামিন। তোমরা পারলে এগুলো লিখে নেবে সাথে সাথে। ভিটামিন B2, এই যে ভিটামিন B2, এই ভিটামিন B2কে বলা হয় কি রাইবোফ্লাভিন, ঠিক আছে। তারপরে দেখছি আমরা ভিটামিন B3, এই ভিটামিন B3কে বলা হয় নিয়াসিন, ঠিক আছে। তারপরে যেটা আমরা দেখছি ভিটামিন B5, এই ভিটামিন B5কে বলা হয় কি প্যান্টোথেনিক অ্যাসিড, ঠিক আছে। তারপরে যেটা আসছে ভিটামিন B6, এই ভিটামিন B6কে বলা হয় পাইরোডক্সিন, ঠিক আছে। তারপরে আসছে ভিটামিন B7, এই ভিটামিন B7কে বলা হয় বায়োটিন, ঠিক আছে। তারপরে আমরা দেখব ভিটামিন B9, এই ভিটামিন B9কে বলা হয় ফলিক অ্যাসিড, ঠিক আছে। তারপরে যেটা আসছে সেটা হচ্ছে ভিটামিন B12, এই ভিটামিন B12কে বলা হয় সায়ানোকোবালামিন, সায়ানোকোবালামিন বা শুধু কোবালামিনও বলা হয়, তাহলে এক্ষেত্রে অপশান যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কোবালামিন। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান বি, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে যেটা আছে বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন যে বি কমপ্লেক্সের যে ভিটামিন আছে সেই ভিটামিনগুলো কেমিক্যাল নেম পরীক্ষায় আসে। তো এই যে দিয়ে দিলাম, এখান থেকে তোমরা লিখে নিতে পারো, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে যে ভিটামিন B12, এই ভিটামিন B12-এর কেমিক্যাল নেম হচ্ছে কোবালামিন বা সায়ানোকোবালামিন, ঠিক আছে। তারপর আসছে কোশ্চেন নম্বর 15। এক্ষেত্রে বলা আছে যে ভারতের আলেকজান্ডার, ঠিক আছে, ভারতের আলেকজান্ডার কাকে বলা হয়? তাহলে আলেকজান্ডার অফ ইন্ডিয়া যেটা বলছে সেটা আমরা জানি যে কাকে বলা হয়, এটা হচ্ছে আলাউদ্দিন খলজি। এই আলাউদ্দিন খলজিকে বলা হয় কি ভারতের আলেকজান্ডার, ঠিক আছে। এরপরে আসছে আমরা, আচ্ছা সেকশন 2, এরপরে আসছে আমরা সেকশন 2 ইংলিশ, ঠিক আছে। এখানেও থাকছে কতটা প্রশ্ন, 15টা প্রশ্ন। তাহলে এখানে প্রথমেই যে কোশ্চেনটা আছে সেটা বলা আছে এখানে কি choose the correct synonym, synonym অর্থাৎ সমার্থক যেটা আছে এটা বলছে অ্যাবান্ডন। তাহলে আমরা প্রথমে জানবো অ্যাবান্ডন মানে কি। অ্যাবান্ডন মানে হচ্ছে গিভ আপ করা, অ্যাবান্ডন মানে হচ্ছে গিভ আপ করা বা পরিত্যাগ করা বা কোনো একটা, হ্যাঁ গিভ আপ করা বা পরিত্যাগ করা, ঠিক আছে। তাহলে এখানে চারটা অপশানের মধ্যে আমরা দেখছি রিটেন, রিটেন মানে তো ধরে রাখা, মেনটেন, মেনটেন মানেও ধরে রাখা টাইপের, আর প্রিজার্ভ মানে সংরক্ষণ রাখা। তাহলে যেটা হচ্ছে ফরসেক, এই ফরসেক মানে হচ্ছে পরিত্যাগ করা, ঠিক আছে। এই ফরসেক মানে হচ্ছে পরিত্যাগ করা বা গিভ আপ। তাহলে এক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি আমরা যে অ্যাবান্ডন যেটা আছে, অ্যাবান্ডন মানেও গিভ আপ করা, ফরসেক মানে পরিত্যাগ করা, তাহলে ফরসেক হবে সঠিক উত্তর, ঠিক আছে। তারপরে ফিল ইন the blank, ঠিক আছে, বলছে he dash a novel when I meet him, অর্থাৎ আমি যখন তাকে মিট করলাম তখন সে কি করছিল, তাহলে সেটা হয়ে যাবে কি ওয়াজ রাইটিং। তাহলে সে কি he was writing a novel, সে একটা রাইটিং নোবেল লিখছিল when I meet him, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাবে অপশান সি ওয়াজ রাইটিং। তারপর আসছি কোয়েশ্চেন নম্বর 3, বলা হচ্ছে অ্যান্টোনিয়াম অফ হস্টাইল। তাহলে এই যে হস্টাইল, প্রথম আমরা যাবো হস্টাইলে মানে কি, হস্টাইলে মানে হচ্ছে শত্রুতা, ঠিক আছে, হস্টাইলে মানে শত্রুতা। তাহলে অ্যান্টোনিয়াম যেহেতু জিজ্ঞাসা করে তাহলে ক্রুয়েল মানেও তো রাগ রিলেটেড, তাহলে শত্রুতা রিলেটেড, অ্যাংরি, অপোনেন্ট সবই আছে। তাহলে এক্ষেত্রে যেটা আছে ফ্রেন্ডলি অর্থাৎ বন্ধুত্ব মনোভাব যেটা আছে সেটা হয়ে যাবে কি এর অ্যান্টোনিয়াম অর্থাৎ বিপরীত শব্দ, ঠিক আছে। তাহলে হস্টাইলের বিপরীত এখানে হয়ে যাচ্ছে কি ফ্রেন্ডলি, তাহলে option A is the right answer. এরপর আসছি 4 নম্বর। এই যে 4 নম্বর বলেছে identify the correctly spelled word, অর্থাৎ যেটা সঠিকভাবে লেখা হয়েছে যে বানানটি সেটা লিখ। তাহলে আমরা জানি যে এই যে এখানে OCCUR, এখানে ডাবল আর হওয়ার কথা, কিন্তু এই ডাবল আর যেটা আছে শুধুমাত্র এটাতে আছে আর এখানেও আছে, কিন্তু এখানে একটা সিঙ্গেল সি আছে, এখানে ডাবল সি আছে। জাস্ট এটা মনে রাখবে যে ডাবল সি আর ডাবল আর হবে অকারেন্সে। তাহলে option B is the correct answer, ঠিক আছে, option B is the correct answer.
5 নম্বর প্রশ্নতে চলে আসি আমরা, choose the correct passive form. তাহলে choose the correct passive form যেটা বলা আছে, এখানে বলা আছে they will complete the work by tomorrow. তাহলে কী হবে এটা? The work, এটাকে সামনে নিয়ে আসতে হবে, the work will be completed by tomorrow. তাহলে অপশান এ, এই যে the work will be completed by tomorrow, এটা হবে এর সঠিক উত্তর অপশান এ, ঠিক আছে। এরপরে কোশ্চেন নাম্বার 6 চলে আসছি, choose the correct one word substitution, অর্থাৎ এক কথায় প্রকাশ যেটাকে বলছি। তাহলে এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বলছে one who looks on the bright side of things, মানে যে কোনো একটা দিকের সবসময় ভালো দিকটার ওপর ফোকাস করে লক্ষ্য রাখে তাকে আমরা কি বলি? তো তাকে আমরা বলি কি অপটিমিস্ট, তাকে আমরা বলি অপটিমিস্ট বা আশাবাদী, ঠিক আছে। আর এই আশাবাদীরই অপোজিট হয়ে যাবে কি প্যাসিমিস্ট, হতাশাবাদী। যে কোনো একটা জিনিসের সবসময় খারাপ দিকটার ওপরে লক্ষ্য রাখে তাকে আমরা বলি কি হতাশাবাদী, ঠিক আছে। তাহলে অপটিমিস্টের অপোজিট হচ্ছে কি হতাশাবাদী বা প্যাসিমিস্ট। তাহলে যে সবসময় কোনো একটা জিনিসের ভালো দিকটার ওপর ফোকাস করে তাকে আমরা বলি অপটিমিস্ট, ঠিক আছে। এরপর আসছি question number 7, the boy has been ill. তাহলে এখানে একটা ডের কথা বলা হচ্ছে, তাহলে এটা আমরা জানি এটা হয়ে যাবে কি সিন্স হয়ে যাবে, এটা সিন্স হয়ে যাবে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে সিন্স, ঠিক আছে। এরপরে আসছি আমরা স্পট the error, অর্থাৎ কোথায় ভুল আছে সেটা বার করতে হবে। তো এখানে প্রথমে বলা আছে neither of the two brothers are guilty, neither of the two brothers are guilty, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আর গিলটি, কারণ কি নাইদার যেটা আছে এই নাইদারটা হচ্ছে সিঙ্গুলার, কারণ দুজনের মধ্যে কাউকেও ডিনোট করছে না, তাহলে এটা হচ্ছে সিঙ্গুলার। তো সেই জন্য এটা আরটা যেটা আছে এখানে আর হয়ে যাবে কি ইজ, আর হয়ে যাবে ইজ। তাহলে এই যে আর গিলটি, এই পার্টটাতে ভুল আছে, তাহলে এটা সঠিক কি হবে is guilty, কারণ নাইদার সিঙ্গুলার, কারণ দুজনের মধ্যে কাউকেও ডিনোট করছে না, সেই জন্য এখানে যে ভার্ব যেটা হবে সেটাও সিঙ্গুলার হবে, তাহলে আর এর জায়গায় ইজ হবে, ঠিক আছে। এরপরে আসছি কোশ্চেন নম্বর 9, বলা আছে ফিল ইন the blank. বলা আছে if I dash a bird I would fly. তাহলে এক্ষেত্রে I am হবে, I am আছে, ওয়াস আছে, ওয়্যার আছে, বি আছে, তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে I were. তাহলে এখানে এবার কোশ্চেন হবে যে ওয়্যার কেন আসছে। তাহলে এখানে একটা নিয়ম আছে, যদি কোনো ইমাজিনারি সেন্টেন্স থাকে, যদি কোনো ইমাজিনারি সেন্টেন্স থাকে তাহলে সেক্ষেত্রে আয়ের পর ওয়্যার ইউজ হয়, ঠিক আছে, আয়ের পর ওয়্যার ইউজ হয়। তাহলে এটা মনে রাখবে যে ইমাজিনারি সেন্টেন্সের ক্ষেত্রে, ঠিক আছে, ইমাজিনারি সেন্টেন্সের ক্ষেত্রে আয়ের পর কি ইউজ হয়, ওয়্যার ইউজ হয়, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর অপশান সি। এরপরে আসছি question number 10, choose the correct synonym of obstinate. তাহলে এই যে অবস্টিনেট আছে, এই অবস্টিনেটের সিনোনেম বার করতে বলেছে। তাহলে চারটি অপশান দেওয়া আছে। প্রথমে আমরা জানবো যে অবস্টিনেট মানে কি। তাহলে অবস্টিনেট মানে হচ্ছে অনড়, অনড় বা একগুঁয়ে, ঠিক আছে, একগুঁয়ে। তাহলে এখানে চারটি অপশন যেটা আছে, ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল মানে কি? অনড় একগুঁয়ে না, যে এদিক ওদিক হতে পারবে তাকে ফ্লেক্সিবল, উইক, অনেস্ট, চারটি অপশনের মধ্যে। তো অপশন বি যেটা আমরা দেখতে পাচ্ছি স্টাবর্ন, এই স্টাবর্নের মানে হচ্ছে অনড় বা একগুঁয়ে, ঠিক আছে। এই স্টাবর্ন যেটা আছে, স্টাবর্নের মানে হচ্ছে একগুঁয়ে। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অপশন বি এর সাথে ম্যাচ করছে। তাহলে এই যে অবস্টিনেট, অবস্টিনেটের মানে হচ্ছে অনড় বা একগুঁয়ে, আর এদিকে স্টাবর্ন, স্টাবর্ন মানে হচ্ছে একগুঁয়ে। তাহলে option B is the correct answer, ঠিক আছে। এরপরে আসছি কোশ্চেন নম্বর 11। এক্ষেত্রে বলা আছে যে আইডেন্টিফাই the indirect speech, যে he said I am happy, he said I am happy, তাহলে কি হবে এটা? তাহলে এটা হবে he said that he was happy, তাহলে option B, he said that he was happy, ঠিক আছে। তাহলে option B is the correct answer. এরপরে আসছি কোশ্চেন নম্বর 13, সরি কোশ্চেন নম্বর 12, স্পট the error, অর্থাৎ কোথায় ভুল আছে সেটা ঠিক করতে হবে। আছে the sceneries of Kashmir are charming, তাহলে বলেছে the sceneries of Kashmir are charming, কিন্তু আমরা জানি যে সিনারিজ যেটা হয়, সিনারিজ সবসময় সিঙ্গুলার ফর্মে হয়, এটা প্লুরাল হয় না, এটা সিনারি হবে, সবসময় কি হবে? সিনারি হবে। তাহলে এই যে সিনারিজ আছে এটা আছে কি ভুল আছে, তাহলে কি হবে? The scenery of Kashmir are charming, তাহলে সিনারিজের জায়গায় হবে সিনারি, ঠিক আছে। তাহলে অপশান বি পার্টে ভুল আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, এই অপশান বি এটা ভুল আছে, ঠিক আছে। কোশ্চেন নম্বর 13 চলে আসছি, বলেছে অ্যান্টোনিয়াম অফ বেনিভোলেন্ট, ঠিক আছে। তাহলে বেনিভোলেন্ট মানে কি? উপকারী, বেনিভোলেন্ট মানে উপকারী বা হিতেষী, ঠিক আছে, বা উদারবাদীও বলে। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ক্রুয়েল, হ্যাঁ অ্যান্টোনিয়াম বলেছে, তাহলে কাইন্ড মানেও তো উদার, জেনারাস, চ্যারিটেবল, তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কি? ক্রুয়েল, সঠিক উত্তর হয়ে যাবে ক্রুয়েল। তাহলে বেনেভোলেন্টের যে অ্যান্টোনিয়াম অপোজিট বলেছে তাহলে হয়ে যাবে কি? ক্রুয়েল। কোশ্চেন নম্বর 14 চলে আসছি, চুজ the correct idiom. তাহলে কারেক্ট ইডিয়ম যেটা আছে, এই কারেক্ট ইডিয়ম আমাদের চুজ করতে বলেছে। বলেছে to smell a rat means, তাহলে টু স্মেল এ র্যাট যেটা আছে এর মানে কি? এর মানে হচ্ছে টু সাসপেক্ট সামথিং রং। এই ইডিয়মটার মানে হচ্ছে টু সাসপেক্ট সামথিং রং, ঠিক আছে, টু সাসপেক্ট সামথিং রং। এরপরে আসছি কোশ্চেন নম্বর 15 যেটা বলা আছে choose the correct antonym of rigid, ঠিক আছে। তাহলে এই যে রিগিড যেটা আছে, এই রিগিড মানে হচ্ছে দৃঢ়, ঠিক আছে, বা অনমনীয়। রিগিড মানে হচ্ছে রিগিড মানে হচ্ছে অনমনীয়, ঠিক আছে? রিগিড মানে হচ্ছে অনমনীয়। তাহলে এক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি ফ্লেক্সিবল, ডাইরেক্ট আমরা চলে যাচ্ছি ফ্লেক্সিবলে। ফ্লেক্সিবল মানেই হচ্ছে নমনীয়, ফ্লেক্সিবল মানে নমনীয়। তাহলে আমরা পেয়ে গেলাম অপোজিট, তাহলে অপোজিট বলেছে, তাহলে ফ্লেক্সিবল রিগিডের অপোজিট হয়ে যাবে কি ফ্লেক্সিবল। তাহলে option C is the correct answer. তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে ইংলিশের যেটা ইংলিশ পার্টে 15টা প্রশ্ন কমপ্লিট হলো। এরপরে আসছে আমরা সেকশন 3 যেটা আছে কি current affairs, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা চলে আসি 1 নম্বর প্রশ্ন, বলা আছে যে ভারতের প্রথম made in India surgical robot উন্মোচন করলো কোন রাজ্য? তাহলে এখানে এটা মনে রাখতে হবে made in India surgical robot. তাহলে মেড ইন ইন্ডিয়া সার্জিক্যাল রোবটের কথা বলা হচ্ছে, তাহলে এটা বলছে উন্মোচন করলো কোন রাজ্য, তাহলে সেটা সঠিক উত্তর হয়ে যাবে কি মহারাষ্ট্র, সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র। এরপর আসছি question number 2, world blitz chess championship 2024 অনুষ্ঠিত হলো কোথায়? তাহলে বলছে ওয়ার্ল্ডের যে ব্লিটজ চেস চ্যাম্পিয়নশিপ 2024 এটা অনুষ্ঠিত হলো কোথায়? তাহলে এটা হচ্ছে কোথায়? নিউ ইয়র্ক। এটা সঠিক উত্তর হয়ে যাবে নিউ ইয়র্ক, আমেরিকার নিউ ইয়র্কে, ঠিক আছে? এরপর আসছি কোন রাজ্যের নতুন চিফ সেক্রেটারি হিসাবে নিযুক্ত হয়েছেন কে বিজয়ানন্দ, ঠিক আছে? তাহলে কে বিজয়ানন্দ বলা হচ্ছে যে কোন রাজ্যের নতুন চিফ সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয়েছেন, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে যেটা চারটি অপশন দেওয়া আছে সে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে? তাহলে কে বিজয়ানন্দ চিফ সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয়েছেন কোন রাজ্যের? অন্ধ্রপ্রদেশের, ঠিক আছে? অন্ধ্রপ্রদেশের চিফ সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয়েছেন। 4 নম্বর, Jammu Kashmir and Ladakh through the ages এই শিরোনামে বই প্রকাশ করলেন কে? অর্থাৎ কে লঞ্চ করেছেন এই বইটি? তাহলে এই বইটি লঞ্চ করেছেন অমিত শাহ, ঠিক আছে? তাহলে বইটির যদি লঞ্চের কথা বলা হয় তাহলে সেটা লঞ্চ করেছেন কে? অমিত শাহ, ঠিক আছে? বইয়ের নামটা একটু মনে রাখবে, Jammu Kashmir and Ladakh through the ages, ঠিক আছে? থ্রো the ages এই বইটি, এই শিরোনামে যে বইটি লঞ্চ করেছেন সেটা বা প্রকাশ করেছেন এটা হচ্ছে অমিত শাহ, ঠিক আছে? 5 নম্বর প্রশ্ন চলে যায়, পূজারী গ্রন্থি সম্মান যোজনা, পূজারী গ্রন্থি সম্মান যোজনা চালু করলো কোন রাজ্য সরকার? তাহলে এই যে আছে পূজারী গ্রন্থি সম্মান যোজনা, এটা চালু করেছে দিল্লি সরকার, ঠিক আছে? তাহলে অপশান এ, ঠিক আছে, রাইট অ্যান্সার। তারপরে কোয়েশ্চেন নম্বর 6 বলেছে ভারতের প্রথম দেশীয় ফোটোনিক রাডার, এই যে প্রথম দেশীয়, এটা মনে রাখতে হবে দেশীয়, ঠিক আছে, দেশীয় ফোটোনিক রাডার সফলভাবে তৈরি করলো। চারটে অপশান আছে ইসরো, ডিআরডিও, হল অ্যান্ড বেল। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কি ডিআরডিও, ঠিক আছে, ডিআরডিও, সঠিক উত্তর ডিআরডিও। তাহলে ভারতের প্রথম দেশীয় ফোটোনিক রাডার সফলভাবে তৈরি করলো ডিআরডিও। কোশ্চেন নম্বর 7 বলেছে ভারতের কোথায় নতুন গ্লোবাল ট্রেড ফাইন্যান্স সেন্টার খুলছে এসবিআই? এটা মনে রাখতে হবে, কোথায় নতুন গ্লোবাল ট্রেড ফাইন্যান্স সেন্টার খুলছে এসবিআই? চারটে অপশান আছে কলকাতা, হায়দ্রাবাদ, এখানে বলা হচ্ছে উভয় শহরে, অর্থাৎ এ এন্ড সি, আর অপশান ডি আছে কোনোটিই নয়। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান সি, অর্থাৎ কলকাতা অ্যান্ড হায়দ্রাবাদ, কলকাতা অ্যান্ড কলকাতা অ্যান্ড হায়দ্রাবাদ, ঠিক আছে। কোয়েশ্চেন নম্বর 8 বলেছে যে রেশনের জন্য আধার বেস ফেস ভেরিফিকেশন চালু করা প্রথম রাজ্য হলো। তাহলে এটা মনে রাখবে যে আধার বেস অর্থাৎ আধারকে সেন্টার করে ফেস ভেরিফিকেশন, ঠিক আছে, এই যে ফেস ভেরিফিকেশন চালু করলো কোন রাজ্য, তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে হিমাচল প্রদেশ। সঠিক উত্তর হয়ে যাবে কি? হিমাচল প্রদেশ, ঠিক আছে। এরপরে আসছি কোয়েশ্চেন নম্বর 9, বলা হচ্ছে যে আরাবল্লী পর্বতে এশিয়ার বৃহত্তম জঙ্গল সাফারি তৈরি করবে কোন রাজ্য? তাহলে এটা মনে রাখতে হবে আরাবল্লী পর্বতের কথা বলা হচ্ছে, তো আরাবল্লী পর্বতে এশিয়ার বৃহত্তম জঙ্গল সাফারি যেটা আছে তৈরি করবে কোন রাজ্য? তাহলে সেটা সঠিক উত্তর হয়ে যাবে হরিয়ানা, অপশান বি, অপশান বি সঠিক উত্তর হরিয়ানা। কোয়েশ্চেন নম্বর 10 বলা হচ্ছে কি আছে Chunk on Food Economics and Society শিরোনামে বই লিখলেন কে? তাহলে এই যে শিরোনাম যেটা আছে, ঠিক আছে, Chunk on Food Economics and Society এই শিরোনামে বইটি লিখলেন অভিজিৎ ব্যানার্জি। সঠিক উত্তর হবে কি? Option A, Abhijit Banerjee. Next আসছি question number 11, ICC umpire of the year 2024, এই ইয়ারটা মনে রাখতে হবে, ঠিক আছে, যে ICC umpire of the year 2024 নির্বাচিত হয়েছেন কে? তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে Richard Illingworth, Richard Illingworth, option B, option B, Richard Illingworth, ঠিক আছে। এরপরে কোয়েশ্চেন নম্বর 12, বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় কবে? তাহলে এটা মনে রাখতে হবে, বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় কবে? তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান এ, 2রা ফেব্রুয়ারি, অর্থাৎ 2 ফেব্রুয়ারি, ঠিক আছে, 2 ফেব্রুয়ারি। আচ্ছা, এক্ষেত্রে বিভিন্ন যে ডে আছে, একটু বলে রাখি যে এই যে বিভিন্ন দিবস আছে, ইম্পর্ট্যান্ট দিবস, এই ইম্পর্ট্যান্ট যে ডেজ আছে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস, এটা আমাদের যে জিকে পার্টের ভিডিও আপলোড করা আছে বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে, তো সেটা দেখে না থাকলে অবশ্যই দেখে রাখবে। প্লে লিস্টে আমি বা ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে। আর এক্ষেত্রে আরও প্রশ্ন আছে যে বিশ্ব জলাভূমি দিবস যে পালন করা হয় এবছরের এর থিম কী ছিল, ঠিক আছে, এবছরে এর থিম কী ছিল, ঠিক আছে। তাহলে এবছরে এর থিম ছিল প্রোটেক্টিং ওয়েটল্যান্ড, বলে দিই একটু, protecting wetland for our common future, for our common future, ঠিক আছে। তাহলে এই যে বিশ্ব জলাভূমি দিবস, এটার থিম ছিল এবারের কি? Protecting wetland for our common future. আর বিশ্ব জলাভূমি দিবস যেটা আছে এটা পালন করা হয় ওয়েটল্যান্ড ডেজ যেটা, সেটা কবে? 2 ফেব্রুয়ারি, ঠিক আছে। এরপরে আসছি কোয়েশ্চেন নম্বর 13, সম্প্রতি কোথাকার কি আছে? সৌদাগিরি ব্লক প্রিন্ট জিআই ট্যাগ পেলো। তাহলে এই যে সৌদাগিরি ব্লক প্রিন্ট যেটা আছে এটা কোথাকার যেটা জিআই ট্যাগ পেয়েছে? তাহলে চারটা অপশন আছে, আহমেদাবাদ, জামনগর, সুরাট, বাদরনগর। তাহলে চারটা অপশনই আছে গুজরাটে, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কি আহমেদাবাদ। সঠিক উত্তর আহমেদাবাদ, আহমেদাবাদ, ঠিক আছে, অপশান এ। এরপর আসছি কোশ্চেন নম্বর 14, হচ্ছে men's hockey hero Asia cup অনুষ্ঠিত হলো কোথায়? এখানে বলা আছে men's hockey hero Asia cup যেটা বলছে এটা অনুষ্ঠিত হলো কোথায়? তাহলে চারটে অপশান আছে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা। তাহলে সঠিক উত্তর হবে বিহার, সঠিক উত্তর হবে বিহার। এবার যদি বলে যে বিহারের কোথায়, তাহলে সেটা মনে রাখবে বিহারের রাজগীর, বিহারের রাজগীর, ঠিক আছে। তাহলে বিহারের রাজগীরে men's hockey hero Asia cup অনুষ্ঠিত হলো, ঠিক আছে। এরপরে আসছি কোশ্চেন নম্বর 15, আজকের লাস্ট প্রশ্ন, সম্প্রতি কোথাকার কুম্বাকোনাম ব্যাটেল লিফ, ঠিক আছে, অ্যান্ড বলছে থোবালাই ফ্লাওয়ার গার্ল্যান্ড জিআই ট্যাগ পেল, ঠিক আছে। Kumbakonam betel leaf and Thovalai flower garland GI tag পেল। চারটি অপশন আছে গুজরাট, কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ অ্যান্ড তামিলনাড়ু, ঠিক আছে। গুজরাট, কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু। তো কার কথা বলছে? কুম্বাকোনাম ব্যাটেল লিফ অ্যান্ড বলছে থোবালাই ফ্লাওয়ার গার্ল্যান্ড জিআই ট্যাগ পেয়েছে, সেটা হচ্ছে তামিলনাড়ু। সেটা কোথায়? তামিলনাড়ু। সঠিক উত্তর তামিলনাড়ু। তো আজকে এখানেই শেষ করছি, ঠিক আছে। তো পরবর্তী যে Mock Test আছে সেগুলো অবশ্যই আপলোড করা হবে মোটামুটি। তাছাড়াও যে upper primary TET আছে, আপার প্রাইমারি টেটেরও বিভিন্ন মক যেটা আছে, বিভিন্ন সাবজেক্টিভ যে অধ্যায়ভিত্তিক আলোচনা, সেগুলো এই চ্যানেলটির মধ্যে আপলোড করা হবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং ভালো লাগলে ঠিক আছে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে যে নেক্সট কোন টপিকের ওপর তোমরা ভিডিও চাইছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। সো এখানে শেষ করছি। জয় হিন্দ, ধন্যবাদ।